দশটা টাকা ভিক্ষা দিবেন, ভিক্ষা দিলে একটা রুটি কিনে খাইতে পারবো, আর দশটা টাকা ভিক্ষা না দিলে সারাদিন খাই নাই, খাইতেও পারবো না। লোকটাকে দশটা টাকা ভিক্ষা অবশ্যই দিয়েছি, তবে কষ্ট হয়েছে। আল্লাহ নবী ফরমান, সৎ ব্যবসায়ী হইয়া তুমি নবীর সাথে জান্নাতি হইয়া যাইতে পারো, পক্ষান্তরে ওজনে কম দেওয়ার বাণিজ্য করবা, সিন্ডিকেট বাণিজ্য করবা, মানুষকে ঠকাইবার কারবার করবা, ধোকার ব্যবসা করবা, মানুষকে এমন ভাবে মিথ্যার কারবার করবা, ওজনের মধ্যে কম দেওয়ার বাণিজ্য করবা, ভেজাল কারবার করবা। আল্লাহ নবী ফরমান তিনটা বিপদ। এক নম্বরে বলা হয়েছে ইল্লা উখিদু বিসিনিন, দুই নম্বর শিদ্দাতিল মাউনা, তিন নম্বর জাওরি সুলতানি আলাইহিম। আল্লাহ নবী ফরমান এক নম্বর বিপদের নাম অভাব। সমাজের মধ্যে অভাব লাগবে। ব্যবসায়ী তুমি নিজের পেটে লাথি দিলা না, জনগণের পেটেও লাথি দিলা। আজকের বাস্তবতা হচ্ছে দেশের মধ্যে চাপা অভাব, দুর্ভিক্ষ চলতেছে, ঠিক কিনা বলুন? আমরা দেখেছি, ছোটবেলায় দেখেছি, আপনাদের এলাকার কথা আপনারা ভালো জানবেন, আমি আশা করি এই বিষয়ে একমত হবেন। আমরা দেখেছি বাড়ির সামনে আঙ্গিনার মধ্যে, যেখানের মধ্যে মানুষ রসুন চাষ করেছে, পেঁয়াজ চাষ করেছে, মরিচ চাষ করেছে, আদা চাষ করেছে, সারা বছর খেয়েছে, সারা বছর খাওয়া দাওয়ার পরে মাঝে মধ্যে বিক্রি করেছে। শীতকাল আসার আগে আগে মুরব্বীরা বলা বলি করতে শুরু করেছে, তাড়াতাড়ি পেঁয়াজ বিক্রি করো, না হয় সেখানের মধ্যে বীজ গেরা বের হয়ে যাবে, গাছ বের হয়ে যাবে, দাম পাওয়া যাবে না, তাড়াতাড়ি বিক্রি করো। এমন পেঁয়াজের কোনো অভাব ছিল না। আর আজকে আল্লাহ নবীর কথা সত্য হয়ে গেছে, বাংলাদেশের অভাব এমন হয়ে গেছে আজকে তিন মাস যেতে না যেতেই ইন্ডিয়া চাইনা থেকে পেঁয়াজ আমদানি করতে হয়, ঠিক কিনা জোরে বলেন? আজকের বাস্তবতা হচ্ছে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি করা হচ্ছে, অভাবের বাস্তবতা হচ্ছে আজকে লক্ষ টাকা বিদেশ থেকে ভাই পাঠাইলো, ছেলে পাঠাইলো, ব্যাংক থেকে জানায় দেওয়া হলো একদিনে তোমাকে সকল টাকা দেওয়া যাবে না, লক্ষ টাকার জন্য দশ দিন অপেক্ষা করতে হবে। এক চেকের মধ্যে দশ হাজার, দশ দশ হাজার করে হিসাব করলে দেখা যায় লক্ষ টাকার জন্য দশ দিন অপেক্ষা করতে হচ্ছে। ব্যাংকগুলি উজাড় হয়ে গেছে। এই হচ্ছে আমাদের দেশের অভাবের ছোট্ট একটা চিত্র, ঠিক কিনা জোরে বলেন? অভাব আছে না নাই? দুই নম্বর সিদ্ধাতিল মাউনা, জিনিসপত্রের দাম বাড়বে। জিনিসপত্রের দামের কথা আমাকে আপনাকে আপনাদেরকে বোঝানোর প্রয়োজন বোধ করি না। মাত্র একটা কাঁটা তারের ব্যবধানে, কাঁটা তারের ওই পারে হিন্দুস্তান, আমার এলাকার মধ্যেই বলবো আখাউড়া বর্ডার এলাকার মধ্যে মাত্র একটা কাঁটা তারের ব্যবধানে ওই পারে চিনির দাম তিরিশ টাকা আর এই পারে চিনির দাম একশত তিরিশ টাকা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকানো যাচ্ছে না, বাজার কন্ট্রোল করা যাচ্ছে না, মনিটরিং করা হচ্ছে, একদিক থেকে যাচ্ছে আরেক দিক থেকে দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, ঠিক কিনা জোরে বলুন?
তিন নম্বর বলা হয়েছে জালেম চাপায় দেওয়া হবে। আজকে জালেম কোন একটা অফিসের মধ্যে অফিসের মধ্যে যান, ছোট্ট একটা কাগজে সাইন করতে গেল জালেম বলে টাকা লাগে। ছোট্ট একটা অফিসের মধ্যে, ভূমি অফিসের মধ্যে একটা পর্চা, একটা কাগজ বের করতে হবে, বলা হচ্ছে দশ হাজার টাকা দিতে হবে, লক্ষ টাকা দিতে হবে। এমন জালেম কিছু কিছু অফিসার, এমন ঘুষখোর কিছু কিছু অফিসার আছে না নাই? এমন ঘুষখোর অফিসারের কারণে আমাদের জনসমাজ, বিশেষ করে আমাদের মধ্যবিত্ত সমাজ কোণঠাসা হয়ে গেছে, কোন কাজ করতে পারে না। আদালতের মধ্যে আজকে ঘুষ খাচ্ছে কিছু কিছু মানুষ, যেখানের মধ্যে উকিল ঘুষ খাচ্ছে, আর সেখানের মধ্যে বলা হয়েছে তুমি হাজার সত্য হইতে পারো, তোমার টাকা নাই, মামলা তুমি জিতবে না, হেরে যাবে। আছে না নাই? জালেম সরকার, জালেম এখানে সব আমাদের উপর চাপায় দেওয়া হবে। আল্লাহ নবীর তিনটা কথা, যদি ব্যবসায়ী অসৎ হয়ে যায় অভাব লাগবে, অভাব লাগবে। দুই নম্বর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তিন নম্বর যেখানের মধ্যে জালেম চাপায় দেওয়া হবে। এই তিনটা বিষয় আজকের বাস্তবতা, ঠিক কিনা বল? আল্লাহ নবী ফরমান, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতার মিনাস সামা। আল্লাহ নবী ফরমান, তিন নম্বর কবিরা গুনাহের ফল ভালো হয় না। ভয়াবহ যে পাঁচটা কবিরা গুনাহ, তার মধ্যে তিন নম্বর কবিরা গুনাহের নাম হইতেছে যাকাত বন্ধ করা। বর্তমান সমাজের মধ্যে যাকাত দেওয়া হয় না। যারা যাকাত দিচ্ছে তারা সঠিকভাবে যাকাত দেয় না, হিসাব করে না। যারা যাকাত দিচ্ছে তারা সুডাউন করতেছে। ঢাকা থেকে খবর পাঠাইতেছে।